ভাগ্য ভালো, শেষ পর্যন্ত মন্ত্রী এবং সাংসদের মধ্যে হাতাহাতি মারামারি হয়নি, কিলাকিলি ঢিলাঢিলি হয়নি। শেষ পর্যন্ত এক মন্ত্রীর মারে আর এক সাংসদকে হাসপাতালে যেতে হয়নি, বা সাংসদের মারে মন্ত্রীকে হাসপাতালে যেতে হয়নি। বাংলা সব দিকে এগিয়ে, বুদ্ধা বিদ্যাতে এগিয়ে, বুদ্ধিতে এগিয়ে, রাজনীতিতে এগিয়ে, মারামারিতে এগিয়ে, ঝগড়াঝাটিতে এগিয়ে, সব দিকে বাংলা এগিয়ে। বাংলা যা করে আজকে ভারত করে আগামীকাল, এটা তো বিশ্ববিখ্যাত বক্তব্য হয়ে গেছে। এখন বাংলাতে আপনার যে মন্ত্রী এবং সাংসদের মধ্যে রাস্তার ওপরে যে ঝগড়া হলো, যে ঝগড়া শেষ পর্যন্ত হাতাহাতি মারামারি হয়নি, এইটুকুই যা রক্ষা আর কি। যে ঝগড়াটা হলো, এই ঝগড়াটাও কি সারা ভারতবর্ষ আগামী দিনে নকল করবে? আগামী দিনে কি সারা দেশের মধ্যে, রাজ্যে রাজ্যেও কি এরকম মন্ত্রী এবং সাংসদের মধ্যে রাস্তার মধ্যে মানুষ লাইভ দেখতে পারবে, কাছে থেকে দেখতে পারবে এরকম ঝগড়া? অভিজিৎ গঙ্গোপাধ্যায় হাইকোর্টের বিচারপতি ছিলেন, অত্যন্ত মর্যাদা সম্পন্ন পদ। এই পদের পদে থাকা ব্যক্তিকে ডেফিনেটলি ভদ্রলোক তো বলা বলতেই হবে। এটা একটা অতীব উচ্চমানের ভদ্রলোকের পোস্ট। এটা বিদ্বান, বুদ্ধিমান, জ্ঞানী, আইনজ্ঞ সব কিছুই এই পদে থাকা ব্যক্তিকে বলতেই হবে, ডেফিনেটলি বলতে হবে, বলা উচিত। এটা অনেক উচ্চ পদ, সবাই হতে পারে না হাইকোর্টের বিচারপতি, বিচারপতি সবাই হতে পারে না। অনেক গুণমান সম্পন্ন, উচ্চ গুণমান সম্পন্ন ব্যক্তিরাই বিচারপতি হন, হবেন, এটাই কাঙ্ক্ষিত। বাবুল সুপ্রিয় ভারত বিখ্যাত একজন গায়ক, অনেক সাধনা করে কাউকে গায়ক হতে হয়। তার গান শুনে সারা ভারতবর্ষের মানুষ নৃত্য করেছে, নেচেছে, হাততালি দিয়েছে, আনন্দ করেছে। হ্যাঁ, একজন গায়ক সমাজে আদৃত ব্যক্তি, অনেক উচ্চমানের ব্যক্তি। সেই গায়ক প্রাক মানে প্রাক্তন গায়কই বলা যায়, এখন তো আর গায়ক হিসাবে বাবুল সুপ্রিয়র পরিচিতি নাই এখন খুব একটা। আবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এখন আর বিচারপতি এই তকমা নাই, এখন তিনি প্রাক্তন বিচারপতি হয়ে গেছেন। আর প্রাক্তন বিচারপতির তকমাকে ছাপিয়ে তিনি এখন বর্তমান সাংসদ, তিনি এখন লোকসভার সাংসদ। তিনি তমলুক থেকে লোকসভায় নির্বাচিত হয়েছেন গত নির্বাচনে। আর বাবুল সুপ্রিয় আগে বিজেপির সাংসদ ছিলেন, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারের মন্ত্রী ছিলেন। পরে তিনি বিজেপি থেকে পদত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করে তৃণমূল কংগ্রেসের হয়ে বিধানসভা নির্বাচনে বিজয়ী হন এবং তিনি বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন বঙ্গের মন্ত্রিসভার সদস্য। তাহলে বুঝতে পারছেন দুজনে দুই দুইটা কারণে বিশিষ্ট। সাংসদ তো ডেফিনেটলি বিশিষ্ট ব্যক্তি, মন্ত্রী ডেফিনেটলি বিশিষ্ট ব্যক্তি, কিন্তু তারা দুজন অন্য অনেক মূর্খের মতন তারা মানে কাটাকাটি, মারামারি, ঝগড়াঝাটি এসব করে করে তারা মন্ত্রী হননি বা সাংসদ হননি। তারা এর আগে নিজেদের দক্ষতার প্রমাণ দিয়ে জীবনের বিভিন্ন কোনো একটি ক্ষেত্রে বিশেষ উচ্চতায় পৌঁছে তারপরে তারা রাজনীতিতে আসেন। তাদের কাছ থেকে তো রাজনীতিতে মানুষ অনেক উচ্চমানের ব্যবহার প্রত্যাশা করার কথা ছিল, কিন্তু তারা যেটা করলেন, আপনার রাত্রিবেলাতে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গাড়ি নাকি বাবুল সুপ্রিয়র গাড়িকে গাড়ির পেছনে থেকে নাকি জোরে জোরে হর্ন বাজাচ্ছিল এবং অত্যন্ত দ্রুত গতিতে নাকি যাচ্ছিল, এতে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা ছিল। যার কারণে বাবুল সুপ্রিয় গাড়ি থেকে নেমে গিয়ে ওই গাড়িটাকে থামায় এবং সেই গাড়ির ড্রাইভারকে গিয়ে তার জন্য চার্জ করতে থাকে। তখন দেখেন পেছনে অভিজিৎ গাঙ্গুলি বসে রয়েছে। অভিজিৎ গাঙ্গুলি নাকি বাবুল সুপ্রিয়কে নাকি অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতে থাকেন। এটা কতটুকু সত্য সে নিয়ে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিতভাবে বলা যাবে না, কারণ তিনি গালি দিচ্ছেন এরকম কোনো ভিডিও তো আসেনি। বাবুল সুপ্রিয় যে নিজের গাড়ি থেকে নেমে গিয়ে অন্য অভিজিৎ গাঙ্গুলির গাড়ির এখানে গেছেন এবং কথা বলছেন, সেটার ভিডিও কিন্তু এসেছে। এখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে গালি দিতে পারেন না, এই কথা গ্যারান্টি দিয়ে বলা যাবে না। তিনি মুখ খুললে পরে মুখ দিয়ে অনেক মধুর মধুর গালি বেরোয় বিভিন্ন সময়ে, এই ধরনের একটা পরিচিতি তার গড়ে উঠেছে। উল্টো পাল্টা কথাবার্তা শুনতে শুনে অনেক সময় বোঝা যায় না যে এই ভদ্রলোক এর আগে হাইকোর্টের মতন জায়গায় বিচারপতি ছিলেন। তো সেই ব্যক্তি গালি দিতে পারেন, অস্বাভাবিক কিছু না। গালি দেওয়ার মতন তার মধ্যে ক্ষমতাও আছে, মানসিকতাও আছে, তার ভাষা জ্ঞানও আছে, এগুলি বোঝা যায় মোটামুটিভাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম জিজ্ঞাসা করে জিজ্ঞাসা জিজ্ঞাসা করেছিলেন তিনি, তো বোঝা যায় তার মধ্যে সেই ক্ষমতা রয়েছে। বাবুল সুপ্রিয় গানের সাধনা করার সময় মারামারি, পাড়ার গুন্ডামি এগুলি করেছেন কি না সেটা আমাদের কাছে জানা নাই, কিন্তু তিনিও করে থাকতে পারেন, কারণ যেভাবে তিনি সেখানে গেছেন, গিয়ে মানে শরীর চর্চা করার মতনই অনেকটা তাকে দেখে মনে হয়েছে, অনেকটা গুন্ডা, পাড়ার গুন্ডা টাইপেরই তেরে যাওয়ার মতন তিনি করেছেন। সেটাতে তিনিও যে সেখানে কিছু একটা ক্যামেরার বাইরে, হয়তো ক্যামেরা তো সবটা হয়তো আসেনি, তিনি হয়তো তেরে গিয়ে থাকতে পারেন, সেটা হয়তো অবিশ্বাস করার মতন তেমন কোনো কারণ নাই। এখন বাংলাতে বিধানসভা নির্বাচন আসছে, আজকে থেকে মোটামুটি এক বছর দুই তিন মাসের মধ্যেই বাংলাতে বিধানসভা নির্বাচন। সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের কাছে এটা do or die লড়াই। প্রত্যেকটা বিধানসভা নির্বাচনে পার্টিকে টিকিয়ে রাখতে হলে বিধানসভাতে তাকে জিততেই হবে, যে কোনো মূল্যে জিততে হবে। আর বাংলা দখল করার বিজেপির যে স্বপ্ন, যে স্বপ্ন এখনও আপনার অপূর্ণ রয়ে গেছে, সেই স্বপ্ন বিজেপিকেও যেন তেন প্রকারেণ পূরণ করতেই হবে। কারণ সারা ভারতবর্ষ দখল করলেও বাংলা যতক্ষণ পর্যন্ত না দখল করতে পারবে, ততক্ষণ পর্যন্ত ভারতীয় রাজনীতিতে বিজেপি কৌলিন্য অর্জন করতে পারবে না। কারণ বাংলা দখল করা মানে, বাংলার মানুষ গ্রহণ করা মানে সারা ভারতবর্ষকে বলার সুযোগ পাওয়া যে দেখো বাংলার মানুষ, বাঙ্গাল কি জনতা নে হামকো স্বীকার কিয়া, বাঙ্গাল কি, কারণ বাংলার মানুষ প্রচণ্ড বুদ্ধিমান, প্রচণ্ড উচ্চ চেতনার লোক, সারা পৃথিবীতে তার একটা আলাদা জায়গা রয়েছে। বাংলা সংস্কৃতির জায়গা, শিক্ষার জায়গা, সাহিত্যের জায়গা, জ্ঞানের জায়গা, হ্যাঁ, উচ্চ আদর্শের জায়গা, হ্যাঁ, ফিলোসফির দর্শনের জায়গা। সেই বাংলার মানুষ যতক্ষণ পর্যন্ত না বিজেপিকে গ্রহণ করছে ততক্ষণ পর্যন্ত সারা ভারত দখল করলেও বিজেপি সেই মর্যাদা লাভ করতে পারছে না যেটা তার দরকার একান্তই। তার কারণে নরেন্দ্র মোদীর রাজনৈতিক জীবনে যদি সবচেয়ে বড় যদি ঘাটতি থেকে থাকে, দুঃখ যন্ত্রণা জ্বালা যদি মনের ভেতরে থেকে থাকে নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডাদের, সেটা হলো বাংলা দখল করতে না পারা। তার কারণে বাংলাতে গত বিধানসভা নির্বাচনেও সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল তারা। সারা দেশ থেকে প্রায় সমস্ত কার্যকর্তাদেরকে এক ধরনের কেচে এনে বাংলাতে জড়ো করে তাদেরকে ময়দানে নামিয়ে কাজে লাগিয়েছিল। সারা দেশের সমস্ত মুখ্যমন্ত্রী, নেতা, প্রেসিডেন্ট প্রেসিডেন্ট যা যা আছে, যা বিজেপির স্টকে যা যা আছে, সমস্ত কিছুকে মানে সবাইকে এনে বাংলাতে এক ধরনের হ্যাঁ ক্যাম্পেইনে লাগিয়ে দিয়েছিল, সব কিছু করেছিল। অনেকে বলেন যে হিউজ পরিমাণ টাকা, টাকার পাহাড় এনে বাংলাতে ঢেলে দিয়েছিল। হ্যাঁ, অনেকের বক্তব্য হলো যে ইডিকে ব্যবহার করেছিল, সিবিআইকে ব্যবহার করেছিল, কেন্দ্রীয় বাহিনীকেও ব্যবহার করেছিল, ইলেকশন কমিশনকে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করেছিল, সমস্ত কিছুর ব্যবহার করে হলেও বাংলা দখল করতে চেয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত এই এক ভদ্রমহিলার সামনে এবং বাংলায় বাঙালিদের একমাত্র রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসের সামনে মুখ থুবড়ে পড়েছিল বিজেপি। অনেক বড় স্বপ্ন দেখার পরে সেই স্বপ্ন ভেঙে যাওয়ার যে যন্ত্রণা, সেই যন্ত্রণাটা বুকের মধ্যে চেপে রেখে আরও একবার এই দু হাজার ছাব্বিশ সালে ঝাঁপিয়ে পড়তে চাইছে বিজেপি। কিন্তু কতটা ঝাঁপিয়ে পড়তে পারবে সে নিয়ে তো সন্দেহ রয়েছে। কারণ দু হাজার একুশ সালে দিল্লির রাজনীতিতে, সর্বভারতীয় রাজনীতিতে বিজেপির যে জায়গাটা ছিল, দু হাজার ছাব্বিশ সালে তো সেই জায়গায় নেই বিজেপি, দু হাজার পঁচিশ সালে সেই জায়গায় নেই। তো যার কারণে ওই সময়ে তার কাছে অনেক কিছু করার সুযোগ ছিল, যা এবার করা সম্ভব না। এই কারণে ওই সময়ে সর্বশক্তিমান বিজেপি যেভাবে ঝাঁপিয়ে পড়ে ব্যর্থ হয়েছিল, এইবারে অনেক দুর্বল বিজেপি ঝাঁপিয়ে পড়ে কতটুকু কি করতে পারবে। এই কারণেই কি অভিজিৎ গাঙ্গুলির এই রকম একটা ভাবমূর্তি গড়ে তোলার যে মাস্তান মাস্তান, অ্যাংরি ইয়াং ম্যান, হ্যাঁ, অমিতাভ বচ্চনকে বচ্চনের যে ইমেজটা হিন্দি সিনেমা একটা সময়ে তৈরি হয়েছিল এবং যে ইমেজের কারণে অমিতাভ বচ্চন সারা পৃথিবীতে বিখ্যাত হয়ে গেছিলেন এবং আমরাও ছোটোবেলাতে অমিতাভ বচ্চনের সিনেমা দেখতে খুব পছন্দ করতাম, মারামারি, হ্যাঁ, পিটাপিটি এইসব দেখার জন্য দেখতে বেশ ভালোই লাগতো। তো সেরকম একটা ইমা ইমেজ কি এখন তৃণমূল কংগ্রেসে এসে বাবুল সুপ্রিয় এবং আপনার বিজেপির সাংসদ অভিজিৎ গাঙ্গুলি এদের মধ্যেও কি এরকম একটা ইচ্ছা দেখা যাচ্ছে? তাদেরও কি চেষ্টা যে যার যার পার্টিতে তারা অনেক তেজি ঘোড়া, অনেক সাহসী বীর, এরকম একটা ইমেজ গড়ে তুলে আরও বড় পদে যাওয়া, আরও বেশি কিছু পাওয়া, এ ধরনের কোনো প্রতিযোগিতা কি তৈরি হয়েছে? আমার মনে হয় না যে বাবুল সুপ্রিয়র এই ইমেজ তৈরির প্রয়াসকে পেছন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ধন দিয়ে এটা করাচ্ছেন, অথবা অভিজিৎ গাঙ্গুলিকে নরেন্দ্র মোদী ইন্ধন দিয়ে এটা করাচ্ছেন, এরকমটা মনে হয় না। হতে পারে যে তারা নিজেরাই পার্টি, নিজের নিজের পার্টিতে অন্য কম্পিটিটারদেরকে পেছনে ফেলে দিয়ে তারা সামনে আসতে চাইছেন। অভিজিৎ গাঙ্গুলির সামনে একটা সুযোগ আছে, বিজেপির তো স্টেট প্রেসিডেন্ট এখন এখনও তো ঠিক করা হয়নি। সুকান্ত মজুমদারের জায়গাতে দিলীপ ঘোষ আসবেন না শুভেন্দু অধিকারী আসবেন, সে নিয়ে যখন চর্চা চলছে তখন গোপনে গোপনে মনের ভেতরে সঙ্গোপনে এই ইচ্ছা তো অভিজিৎ গাঙ্গুলিরও জাগতে পারে যে বাংলার বিজেপির প্রেসিডেন্ট হয়ে একবার একবার দেখি না সাংসদ কাম প্রেসিডেন্ট এই তকমাটা লাগাতে পারে কিনা। এই ইচ্ছা থেকেও তিনি একটা বিরাট সাহসী বীর, হ্যাঁ, এরকম আলেকজান্ডার আলেকজান্ডার একটা ভাবমূর্তি গড়ে তুলতে চাইছেন কিনা। আবার দিদির পরিবর্তে দিদির জায়গাতে অভিষেক গাঙ্গুলি, অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবে, এই জায়গাতে কোনো সন্দেহ নাই। কিন্তু অভিষেক ব্যানার্জির খুব কাছের লোক হয়ে যাওয়ার জন্য বাবুল সুপ্রিয় একটা সিন ক্রিয়েট করে নিজেকে সামনে এগিয়ে দেওয়ার চেষ্টা করছেন, এটাও উড়িয়ে দেওয়ার মতন ব্যাপার না। তবে যেটাই হয়েছে সুন্দর হয়নি, কারণ ঝগড়া ঝামেলা এগুলি পার্লামেন্টে দেখতে দেখতে আমরা অভ্যস্ত, বিধানসভাগুলোতে দেখতে দেখতে অভ্যস্ত। এবার এমপি এবং মন্ত্রী যাদের জন্য তো ঝগড়া করার জায়গা তো দিয়ে দেওয়া হয়েছে সংবিধান থেকে, যে ভাই তুমি যদি রাজ্যের বিধানসভার সদস্য হও তাহলে বিধানসভার মধ্যেই যা যা করা করো, সংবিধানের ভেতরে, যদিও সংবিধানের ভেতরে আর কতটুকু কি করে সেটা নিয়ে তো বিতর্ক থাকতেই পারে। আর সাংসদের জন্য তো সংসদ দিয়ে দিয়েছে, কিন্তু এবার তারা সেই ঝগড়াটাকে রাস্তায় নামিয়ে আনলেন। এই ঝগড়াটা দেখে এখন সারা দেশের অন্যান্য মন্ত্রী, সাংসদরা, বিধায়করা তাদেরকে নকল করতে শুরু করবেন। সারা ভারতবর্ষে কি এখন বাংলার মানে পায়ের ছাপ দেখে নতুন প্রতিযোগিতা শুরু হবে?
আপনাদের ভালো লেগেছে এই ঘটনাটি? জানাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কার কার কাছে কেমন কেমন লেগেছে। এখানে অভিজিৎ গাঙ্গুলির দোষ না বাবুল সুপ্রিয়র দোষ, সে ডিফারেন্ট ম্যাটার, সেটা নিয়ে বিতর্ক করে কোনো লাভ নাই। কারণ অ্যাকচুয়ালি কার দোষ সেটা সবটা ভিডিওতে ভেসে আসেনি। শুধু ক্ষমা চেয়েছে, চাইতে বলছিলেন অভিষেক সরি বাবুল সুপ্রিয়, কিন্তু আবার একটা মিডিয়াতে দেখলাম শেষ পর্যন্ত নাকি অভিজিৎ গাঙ্গুলি ক্ষমা চেয়েছিলেন। আদতে কতটুকু কি হয়েছে সেটা তো ওপরওয়ালা জানেন আর তারা দুজনে জানেন। জয় হিন্দ, বন্দে মাতরম।